Mohibul Tutorial এর উপস্থাপনায় আজকের ক্লাসে স্বাগত জানাচ্ছি সকল ছাত্রছাত্রীকে। আজকের ক্লাসে নিয়ে এসেছি ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টারের বাংলা বিষয়ের আদরিণী গল্পের বেশ কিছু কমন ভিত্তিক শর্ট প্রশ্ন, যেগুলো তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন পরপর প্রশ্নগুলো দেখা যাক। প্রথম প্রশ্ন, প্রভাত কুমার মুখোপাধ্যায়ের ছদ্মনাম কি? সঠিক উত্তর হবে রাধামণি দেবী। দু নম্বর প্রশ্ন, আদরিণী গল্পটি কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? সঠিক উত্তর গল্পাঞ্জলি থেকে। তিন নম্বর প্রশ্ন, হাতির চার পায়ে কে জল ঢেলে দিয়েছিল? সঠিক উত্তর বড় পুত্রবধূ। চার নম্বর প্রশ্ন, পীরগঞ্জের মেজবাবুর মেয়ের বিয়ে কী বারে হয়েছিল? সোমবারে। পাঁচ নম্বর, মুখোপাধ্যায় মশাই পীরগঞ্জের বাবুদের কত বছরের বাঁধা মুক্তার? সঠিক উত্তর হবে কুড়ি বছর। ছ নম্বর প্রশ্ন, মুক্তার প্রথম জীবনে মাসিক কত অর্থের বিনিময়ে বাসাবাড়ি ভাড়া দিয়েছিলেন? তেরো শিকা। সাত নম্বর প্রশ্ন, পাঁচ টাকা জরিমানার হুকুম রদ করতে মুক্তার মশাই খরচ করেছিলেন সতেরোশো টাকা। আট নম্বর প্রশ্ন, হাতি পাওয়া গেল না বক্তাকে? ভৃত্য। ন নম্বর প্রশ্ন, মুক্তার মশাই বাগানের খানিকটা স্থান পরিষ্কার করেছিলেন কেন? সঠিক উত্তর হবে হাতিকে বাঁধার জন্য। দশ নম্বর প্রশ্ন, পাড়ার যুবক বৃদ্ধগণ মুক্তারের বৈঠকখানায় তাসপাশা খেলতে কবে আসেন? সঠিক উত্তর হবে রবিবার। এগারো নম্বর প্রশ্ন, মুখোপাধ্যায় মশাই তার এরে বাছুর এর নামকরণ করেছিলেন ডেপুটির নাম অনুসারে। বারো নম্বর প্রশ্ন, মুখোপাধ্যায়ের যে গাইটি এরে বাছুর প্রসব করেছিল তার নাম কি? সঠিক উত্তর মঙ্গলা। তেরো নম্বর প্রশ্ন, মুখোপাধ্যায়ের মশাই যৌবনকালের রীতিমত কেমন ছিলেন? বদরাগী ছিলেন। চোদ্দ নম্বর প্রশ্ন, মুক্তার মশাই পীরগঞ্জের বিয়ে বাড়িতে গিয়ে কি করতে চেয়েছিলেন? সঠিক উত্তর হবে লোকজনদের অভ্যর্থনা করতে। পনেরো নম্বর প্রশ্ন, পীরগঞ্জে গিয়ে নিমন্ত্রণ রক্ষা করা আমার পক্ষে একটু কঠিন বটে, মুখোপাধ্যায়ের মশাইয়ের এমন বক্তব্যের কারণ কি? সঠিক উত্তর সোম মঙ্গল দুই দিন কাছারি কামাই হবে। ষোলো নম্বর প্রশ্ন, বেলা কটার সময় পূজা সমর্পণ করিয়া জলযোগান্তে বৈঠকখানায় আসিয়া বসিলেন? সঠিক উত্তর হবে নটা। মুক্তার কার কাছে অথবা যে রাজামশাইয়ের কাছে হাতি চেয়ে চিঠি লিখেছিলেন তার নাম কি? উত্তর নরেশচন্দ্র রায়। আঠারো নম্বর প্রশ্ন, মুক্তারের আদি নিবাস কোথায় ছিল? সঠিক উত্তর যশোরে। উনিশ নম্বর প্রশ্ন, আদালতের আদেশের বিরুদ্ধে মুক্তার মশাই কোথায় লড়াই করেছিলেন? সঠিক উত্তর হবে হাইকোর্টে। কুড়ি নম্বর প্রশ্ন, কল্যাণীর বিবাহের জন্য কনে পক্ষ কত টাকা চেয়েছিলেন? সঠিক উত্তর দু হাজার। একুশ নম্বর প্রশ্ন, মুখোপাধ্যায় মশাইয়ের কনিষ্ঠ পুত্র কোন পরীক্ষায় ফেল করেছিল? সঠিক উত্তর হবে বিএ। নগেন ডাক্তার ও কুঞ্জবিহারীবাবু বিকালে কি চিবাতে চিবাতে হাঁটছিলেন? সঠিক উত্তর হবে পান।
তেইশ নম্বর প্রশ্ন, বিয়ের অনুষ্ঠানে কোন শহর থেকে বাই আসছিল? সঠিক উত্তর হবে বেনারস থেকে। চব্বিশ নম্বর প্রশ্ন, বৃদ্ধের মৃত্যু কি প্রতীক করে? সঠিক উত্তর হবে ভালোবাসা ও বিচ্ছেদজনিত দুঃখ। পঁচিশ নম্বর প্রশ্ন, বৃদ্ধ মুখোপাধ্যায় কতদিন বেঁচে ছিলেন আদরিণীর মৃত্যুর পর? সঠিক উত্তর হবে দুই মাস। ছাব্বিশ নম্বর প্রশ্ন, বৃদ্ধ আদরিণীকে কিভাবে সম্বোধন করেন? মা বলে। সাতাশ নম্বর প্রশ্ন, তুই মনে কোনো অভিমান করিসনি মা, এখানে মা শব্দটি কাকে বোঝানো হয়েছে? সঠিক উত্তর আদরিণীকে। আঠাশ নম্বর প্রশ্ন, বৃদ্ধের শেষ কথাগুলোতে কী ধরনের আবেগ প্রকাশ পায়? সঠিক উত্তর হলো ভালোবাসা ও বেদনা। উনত্রিশ নম্বর প্রশ্ন, বামনহাটের মেলার পর আদরিণীকে কোথায় নিয়ে যাওয়ার সিদ্ধান্ত হয়? সঠিক উত্তর হবে রসুলগঞ্জ। ত্রিশ নম্বর প্রশ্ন, রসুলগঞ্জে কিসের মেলা অনুষ্ঠিত হয়? সঠিক উত্তর পশু মেলা।